চট্টগ্রাম মহানগরের আকবরশাহ থানার ফয়'জ লেক এলাকায় বিএনপির মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আহাদ আলী সায়েম, মহানগর স্বেচ্ছাসেবক দলের প্রভাবশালী নেতা রাজিম উদ্দিন আকন্দ ও মহানগর স্বেচ্ছাসেবক দলের সহ পরিবেশ বিষয়ক সম্পাদক ইসমাইল হোসেন সোহেল এবং আকবরশাহ থানার স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মোহাম্মদ নাসির উদ্দিনের নেতৃত্বে এক বিশাল বিজয় মিছিল ও জনসমাবেশ করা হয়েছে। উক্ত বিজয় মিছিল ও জনসমাবেশে সারা দেশে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যে হয়রানিমূলক মামলা, হাজার হাজার গুম ও খুন হওয়ায় খুনি শেখ হাসিনার ফাঁসি দাবি করা হয়েছে। উক্ত বিজয় মিছিল ও জনসমাবেশে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
শহীদ ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, শহীদের রক্ত পিতা যেতে দেব না। পালাইছে পালাইছে, পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে।